প্রিয় ভিউয়ার্স, সবাইকে রমাদান মোবারক। সব সময়ের মতোই আজকেও আমি শেয়ার করছি ইফতারের একটা মজাদার রেসিপি, ছোলা বুট রান্নার রেসিপি। তবে এটা কিন্তু অন্যান্য ছোলা বুট রান্নার রেসিপি থেকে কিছুটা পার্থক্য আছে, একটু নতুনত্ব আছে। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আমি এখানে দুই কাপ পরিমাণ ছোলা বুট গত রাতে ভিজিয়ে রেখেছিলাম। আজকে ফুলে উঠেছে, একটু নরমও হয়ে গিয়েছে। বাসি পানিটা ভালো করে ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি সেদ্ধ করব। সেদ্ধ খুব ভালোভাবে করার জন্য কম সময়ে এবং কানা কোনাটা একটুও না ভেঙে গোটা গোটা রেখে টিনের মধ্যে যে ধরনের সেদ্ধ ছোলা বুট বা চিকপি পাওয়া যায় সেই রকমভাবে কিভাবে করবেন সেই টিপসটাও এখানে পেয়ে যাবেন। নর্মাল পানি দিয়েছি, বেশ পরিমাণে কিন্তু দিবেন, কারণ এই পানিটা বুটটা সেদ্ধ হওয়ার পরেও যেন অনেক থাকে, কারণ পানিটা ফেলে দিতে হবে। কেন ফেলে দিতে হবে? এই যে আমি তো লবণ দিয়েছি আর দিয়েছি খাবার সোডা, আধা চা চামচের মতো দিয়েছি। এটার জন্যই কিন্তু বুট একদম না ভেঙে সম্পূর্ণ নরম তুলতুলে হয়ে সেদ্ধ হবে খুব কম সময়ের মধ্যে। আর এই যে সেদ্ধ হয়ে গিয়েছে পৌনে এক ঘন্টার মধ্যে একদম নরম তুলতুলে হয়ে। আর এই পানিটা আমি সম্পূর্ণ ঝাঁঝরিতে ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নিলে ব্যাপারটা যেটা হয়, অনেক সময় খাবার সোডা যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে খাবার সোডার একটা গন্ধ থেকে যায়। পানিটা ঝরিয়ে নিলে কিন্তু এই গন্ধটার একদমই থাকবে না। সেদ্ধ হয়ে যাওয়া বুটটা রান্না করে নিচ্ছি। খুব সামান্য কিছু মশলা দিয়ে করব, খুব স্ট্রেট কাট রান্না। এখানে সামান্য কিছুটা সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়েছি কাঁচা মরিচ আর কয়েকটা শুকনা লাল মরিচ। শুকনা মরিচ আর কাঁচা মরিচটা কিন্তু দেওয়া হয়েছে মেনলি এর সুগন্ধের জন্য। তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি বলে কিন্তু এর থেকে একটা অ্যারোমা সুগন্ধ তেলের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। পেঁয়াজ আর মরিচগুলি ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। আমি এক চা চামচ দিয়েছি জিরা গুঁড়া, এক চা চামচ দিয়েছি রসুন গুঁড়া, এক চা চামচের মতোই দিয়েছি হলুদ গুঁড়া, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আর দিয়েছি সামান্য কিছুটা পানি, যাতে এই মশলার কাঁচা যে গন্ধটা আছে সেটা যেন চলে যায়। খুবই সামান্য পরিমাণে পানি দিবেন। পানিটা শুকাতে শুকাতেই দিয়ে দিলাম সেদ্ধ হয়ে যাওয়া বুটগুলি। এখন কিছুক্ষণ ভেজে নিলেই তৈরি হয়ে গেল বুট রান্না। ভাবছেন এই রান্না তো খুবই সহজ রান্না, এই রান্না তো সবাই জানে। তবে এই রান্নার যে আসল স্বাদটা এখনো কিন্তু আসেনি। এই স্বাদটা হবে অন্য একটা কারণে। আমি বিশেষ ধরনের একটা রায়তা তৈরি করব।
আমি হামানদিস্তায় নিয়েছি বেশ কিছু পরিমাণে কুচি করে কাটা শসা, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছু ধনেপাতা, ফ্রেশ ধনেপাতা, কিছু দিয়েছি পাকা টমেটো কুচি, আর দিয়ে দিলাম কিছু কিশমিশ। এই কিশমিশটা কিন্তু চিনির কাজ করবে, হালকা একটা মিষ্টি হবে, কড়া কোনো মিষ্টি হবে না, খুবই ভালো লাগবে। আর চিনির চেয়ে কিশমিশের যে মিষ্টিটা, এটা মোর হেলদি। টেস্ট অনুযায়ী দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ। এখন হামানদিস্তায় এটা জাস্ট ছেঁচে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে শিলপাটাতেও কিন্তু একটু ছেঁচে নিতে পারেন। ছেঁচে নিলে এটা যে রায়তাটা এখন আমি করব তার স্বাদটা কিন্তু খুবই দারুণ হবে। কিছুটা দিয়েছি স্বাদ অনুযায়ী বিট লবণ বা ব্ল্যাক সল্ট। বিট লবণটা দেওয়ারই চেষ্টা করবেন, নর্মাল লবণের পরিবর্তে এতে রায়তার স্বাদটা কিন্তু আরও বেশি হবে। ছেঁচে নেওয়া এই শসা, কাঁচামরিচ, এই কিশমিশ সব কিছুর মধ্যে দিয়ে দিলাম টক দই। এক কাপের মতোই হবে টক দই। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আরও কিছুটা কিশমিশ। একটু গোটা গোটা হয়ে থাকবে, দাঁতের নিচে পড়বে, একটু মিষ্টি লাগবে, খেতে খুবই ভালো লাগবে। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, কিছুটা দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। এখানে কিন্তু আপনারা সর্ষের তেলও দিতে পারেন। তারপরে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল খুব মজাদার একটু মশলাগুলি বা সবজিগুলির একটু ছেঁচা হয়ে আছে এই রায়তা। এই রায়তা দিয়েই খেতে হবে, সার্ভ করতে হবে এই ছোলার ডাল। আর রায়তাটার উপরে আমি দিয়েছি কিছুটা কুচি করে কাটা জলপাই, যেটা টিনে কৌটাতে পাওয়া যায়, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। সার্ভিংয়ের বাটিতে সেদ্ধ বুটটা নিয়ে তার উপর আরও কিছু ছড়িয়ে দিচ্ছি শসা, পেঁয়াজ আর টমেটো আর ফ্রেশ ধনে পাতা কুচি। তারপরে দিয়ে দিলাম রায়তাটা পরিমাণ মতো। এই হয়ে গেল, খুবই মজাদার, একটু মিষ্টি, একটু টক, আর এই সমস্ত সবজি যে ধনেপাতা, টমেটো আর পেঁয়াজ আছে, এগুলি মিলিয়ে একটা মজাদার স্বাদের খুব সহজ ছোলা বুট রান্নার রেসিপি। আশা করছি একটু নতুন ধরনের এই ছোলা বুটটা রান্না করে পরিবেশন করবে, সবাই পছন্দ করবে। ইফতারের টেবিলে এটাই কিন্তু হয়ে যেতে পারে মূল আকর্ষণ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।